একদম সহজভাবে তৈরি করে ফেলেছি ভীষণ মুচমুচে চিকেন ব্যাটার ফ্রাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি ভীষণ মুচমুচে চিকেন ব্যাটার ফ্রাই। এই চিকেন ব্যাটার ফ্রাইগুলো যে কতটা পরিমাণে মুচমুচে হয়েছে তা আশা করি আপনারা সাউন্ড শুনে বুঝতে পেরেছেন। চিকেন ব্যাটার ফ্রাইগুলো যেমন মুচমুচে হয়েছে, সাথে কিন্তু ভিতরে খুবই জুসি হয়েছে। এই মজাদার চিকেন ব্যাটার ফ্রাই কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলুন ফুল রেসিপিটি দেখে নেই। চিকেন ব্যাটার ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। চিকেন ব্রেস্ট পিসগুলো খুব ভালোভাবে ধুয়ে লম্বা শেপ করে একদম পাতলা করে কেটে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি তা কিন্তু আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। এবার মশলা দিয়ে আমি ম্যারিনেট করে নিব। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। এবার সাথে দিয়ে দিচ্ছি লবণ, এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি লেবু, এখানে আমি এক ফালির মতন লেবু দিয়ে দিচ্ছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দেওয়া সব উপকরণ দিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে মিশিয়ে নিব। চিকেনগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই মেখে নেওয়া চিকেনগুলো আমি রেস্টে রেখে দিব। তো একটি ঢাকনার সাহায্যে ঢেকে 1 ঘন্টার মতন রেখে দিব, তাহলে চিকেনগুলো খুবই সফট হবে। ব্যাটার তৈরি করার জন্য একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। এবার সাথে দিয়ে দিচ্ছি ডিম, এখানে ডিমের কুসুমটা রেখে শুধু সাদা অংশটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে চামচের সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি অল্প পরিমাণ করে পানি দিয়ে খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ মেখে একটি ব্যাটার তৈরি করে নিব। তো এদিকে দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কতটুকু পরিমাণে ঘনত্ব রেখে ব্যাটারগুলো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। তো এই পর্যায়ে অল্প পরিমাণ করে পানি দিয়ে খুব ভালোভাবে মেখে একটি ব্যাটার তৈরি করে নেবেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কতটুকু ঘনত্ব রেখে আমি ব্যাটারটা তৈরি করে ফেলেছি। ব্যাটারগুলো কিন্তু একদম বেশি পাতলা রাখিনি, আবার বেশি ঘনও রাখিনি। অ্যাকচুয়ালি চামচের সঙ্গে কিভাবে লেগে আছে সেটা দেখে কিন্তু বুঝতে পারছেন। তো এই পর্যায়ে কিন্তু আমার ব্যাটারগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবারে ব্যাটারগুলো আমি 10 মিনিটের মতন একটি সাইডে রেস্টে রেখে দিব। এদিকে চিকেনগুলো 1 ঘন্টার মতন রেস্টে রেখে দেওয়ার পর এবারে চিকেনগুলো আমি ব্যাটারের মধ্যে কোট করে ভেজে নিব। চিকেন ব্যাটার ফ্রাই তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে তেলগুলো গরম করে নিব। ব্যাটারগুলো 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এবার ম্যারিনেট করা চিকেনগুলো ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। তো অ্যাকচুয়ালি আমি কীভাবে কোট করে নিচ্ছি তা কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারছেন। এবারে ব্যাটারের মধ্যে চিকেনগুলো কোট করে আমি গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিব।
চিকেনগুলো ব্যাটারের মধ্যে কোট করে নেওয়ার পর একটা একটা করে গরম তেলের মধ্যে কিন্তু অনেকগুলোই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে চিকেনগুলো আমি ভেজে নিব। কিছুক্ষণ চিকেনগুলো ভেজে নেওয়ার পর একটা সাইড কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে একটা চামচের সাহায্যে চিকেনগুলো উল্টে নিচ্ছি। চিকেনগুলো একটা একটা করে সবগুলো উল্টে দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ চিকেনগুলো ভেজে নিব। চিকেন ব্যাটার ফ্রাই করার সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে যতটা সময় নিয়ে ভেজে নেওয়া হবে ততই কিন্তু ক্রিস্পি হবে আর ভিতর থেকে হবে সফট। তো এই পর্যায়ে অনেকটা সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পর দুটো সাইডে কিন্তু হালকা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে একটা চামচের সাহায্যে চিকেনগুলো আবারও উল্টে দিচ্ছি। বেশ কিছুটা সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলো ভেজে নেওয়ার পর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কারণ চিকেনে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে চিকেনগুলো একটি ঝুড়িতে তুলে নিব। খুব সহজেই তৈরি করে ফেলেছি ভীষণ মুচমুচে চিকেন ব্যাটার ফ্রাই। এই চিকেন ব্যাটার ফ্রাইগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। বাসায় কোনো মেহমান আসলে বা ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের স্ন্যাক্স হিসেবে যে কোনো সময় কিন্তু ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়া অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন বাটার ফ্রাইগুলো তৈরি করে দিতে পারবেন, যা খেয়ে সবাই খুব প্রশংসা করবে, সাথে খুব মজা করে খেয়ে নেবে। চিকেন ব্যাটার ফ্রাইগুলো কিন্তু প্রচুর পরিমাণে ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে, আর সাথে কিন্তু ভিতরে হয়েছে খুবই জুসি। আমি একটু ভেঙে দেখাচ্ছি, এ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভিতরে কতটা পরিমাণে জুসি হয়েছে। এই মজাদার চিকেন ব্যাটার ফ্রাই তৈরি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিকেন ব্যাটার ফ্রাই তৈরি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।